আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের নতুন ব্লগ ভিডিও সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা দেখাবো যে আমরা রবিবার সকালে খেলা করতে যাই, বাট Malaysia একটা নিয়ম যে সাপ্তাহিক ছুটি রবিবারে, বাট রবিবারে আমরা সবাই খেলাধুলা করে দিনটা কাটাই সুন্দর আনন্দের মুহূর্তে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা সারাদিনে কী কী করি বা কীভাবে ঘোরাঘুরি করি, কীভাবে খেলাধুলা করি, Malaysia কোথায় মাঠ আছে, কোথায় মাঠ নেই, জঙ্গল আছে, অনেক কিছু আছে Malaysia, same বাংলাদেশের মতো। আসেন আপনাদেরকে একজনের সাথে পরিচয় করে দেই। ওনার নাম সাব্বির, ব্যাটিং খুব ভালো খেলে, বাট প্রতি রবিবার সকাল আমাকে নিয়ে যায়, আবার রুমে এনে দিয়ে যায়। যাক, ভাইয়া অনেক ভালো মনের মানুষ। এই যে ব্যাগগুলা দেখতেছেন, এই ব্যাগগুলা ভাইয়া নিয়ে আসছে। এগুলার মাঝে খেলার সরঞ্জাম বা অনেক কিছু আছে, জুতা আছে, আপনার কাপড় আছে, গেঞ্জি আছে। ভাইয়া আমাকে বলতেছে, "তুই হেলমেট লাগা, হেলমেট লাগাইয়া তাড়াতাড়ি গাড়িতে উঠ, যাইতে হইব তাড়াতাড়ি, ম্যাচের সময় হয়ে যাইতেছে।" মানে অনেক টাইম হয়েছে, অনেকক্ষণ আগে আসছিল আর কি। তো আমি রুমতে বেরোতে একটু টাইম হয়ে গেছে, দেরি হয়ে গেছে। এই জন্য ভাই আমাকে নিয়ে দুইজন একসাথে রওনা দিলাম। যাওয়ার পথে অনেক কিছু দেখলাম। যাওয়ার পথে এটা হইলো আমাদের বিল্ডিংয়ের সামনে, মানে আমাদের কোম্পানির সামনে আর কি। জায়গাটা দেখতে অনেক সুন্দর। এখানের মধ্যে অনেক গাড়ি ঘুরে, মানে এটা হচ্ছে কোম্পানি, এগুলা কোম্পানি এরিয়া, মানে অনেক ধরনের কোম্পানি আছে। অনেক সুন্দর ট্রাফিক সিগন্যাল, তিন পাশে গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এক পাশ দিয়ে চলে যাইতেছি। তো চলেন আমরা সামনে কি কি আছে আরো দেখবো ইনশাল্লাহ। সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা দেখতে পারবো। এটা হচ্ছে Malaysia-র রাস্তা, কত সুন্দর গাড়ি যাইতেছে আসতেছে, মানে যাওয়াটা যাওয়াই। এখন আমরা ঢুকতেছি, এটার নাম হচ্ছে auto city. Auto city মানে পেনাংয়ের মধ্যে একটা গ্রাম নয়, এটা শহর। আর আমরা যেখানে থাকি এটা মানে গ্রাম অঞ্চলে ধরতে গ্রাম। বাংলাদেশি ভাইয়েরা কাজ করতেছে এত বড় রোদের মধ্যে। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের কোম্পানি অনেক ভালো, রোদ নেই, আমরা ঠান্ডার মধ্যে কাজ করতে পারি। আর আমাদের আরেকটা বিষয়, আমাদের কোম্পানি ধরতে গেলে সপ্তাহে 2 দিন ছুটি, মানে শনিবারে হাফ ডে, 2 ঘন্টা ডিউটি, আর রবিবারে অফ। তো আমরা রবিবারে খেলাধুলা করি, অনেক জায়গায় ঘুরতে যাই, ঘোরাঘুরি করি, অনেক কিছু দেখি। বাট আলহামদুলিল্লাহ, ভালো ঘোরাঘুরি করলে মনও ভালো থাকে। অটো সিটি, এই যে ট্রাফিক সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে আছে যে যার মতে। সাব্বির ভাই গাড়ি সামনে নিয়ে যেতেছে আস্তে আস্তে করে, আমরা যাইতেছি সামনে। অনেক কিছু, অনেক সুন্দর জায়গা আছে, বাট এনে সিগন্যালে দাঁড়াইতে হইব, মানে ওই দেশের নিয়ম আর কি, যে নিয়ম মানতে হইব।
এখানে এসে আমার ভাই বলতেছে ভিডিও করবে, আমি বলতেছি ভাই আমি ভিডিও করে দে হয় না। ভাই বলতেছে না তোর ভিডিও দরকার নাই, আমি ভিডিও করতেছি। ও মা, আবার দেখা যায় যে সামনে আবার পিছনে, সামনে আমাদেরকে দেখা যায় আবার পিছনে দেখা যায়। অনেক সুন্দর। সামনে দিকে আমাদের মাঠে ঢুকতেছি, জায়গাটা সেম বাংলাদেশের মতো, অনেক সুন্দর। প্রায় এক সপ্তাহ বৃষ্টি হয়েছে তো মাঠে, মানে মাঠের সাইডে বাইডে হতে পারে পানি, বাট আমাদের বিপক্ষে যে টিম, ওই টিম আগেই আইসা পড়ছে। ওরা মনে হয় অপেক্ষা করতেছে। যাক, আর বেশি দূরে নয়, আমরা আর মনে হয় 5 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে চলে যাব মাঠে। মাঠে নেমে আছে পাশে। ওই যে দেখতে পাচ্ছেন, ওইগুলো হয়তো আমাদের টিমের দুইজন সাইকেল চালিয়ে যেতেছে। ওদের রুম এখানে, মানে মাঠের কাছে। ওই আমাদের বিপক্ষের টিমের আরেক বড় ভাই এসে বসে রয়েছে গাড়ি নিয়ে। ভাই মনে হয় ঢুকতে পারতেছে না বৃষ্টির পানির কারণে বা বৃষ্টির কারণে। এক সাব্বির ভাই আর ভালো করে জিঙ্গেলে ভালো, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। যাক, আমরা ভিতরে যাইতেছি, আস্তে আস্তে ভিতরে যাইতেছি। ভাইয়া, রাস্তা দেখলে আপনারা বিশ্বাস করবেন না এটা কি রাস্তা নাকি অন্য কিছু। যাক, রাস্তাটা ভালো। যাক, এই তো ঢুকতেছি ভাইয়া, পানি, অনেক পানি। ড্রাইভার অনেক ভালো তো, বলতেছি ভাইয়া গাড়ি এখানে পার্কিং করো, বলতেছে না তুই পিছনে উঠ, দেখ আমি কি করি। দেখো কি একটা অবস্থা। আস্তে আস্তে যাইতেছে। জায়গাটা অনেক ভালো, সেম বাংলাদেশ, কাঠ গাছ বা পানি জমে আছে। এটার ভিতরেই আমাদের মাঠ। মাঠটা অনেক সুন্দর, মানে বৃষ্টি না হলে খেলতে অনেক ভালো লাগে, বাট এক সপ্তাহ বৃষ্টি হয়েছে, দেখা যাক মাঠে কি আছে। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আমরা মাঠের ভিতরে প্রবেশ করতেছি। অনেক পানি, আস্তে আস্তে হয়তো আমরা পানি অনেক কিছু, অনেক যুদ্ধ করেছি, অনেক কিছু পার করে আলহামদুলিল্লাহ আমরা মাঠের দেখা পাইলাম। বাট মাঠের দেখা এখনো পাই নাই, আরও একটু সময় আছে মাঠে যাইতে, একটু সময়। মানে জায়গাটা অনেক, মানে কি বলবো, সেম বাংলাদেশের রাস্তার মতো পানি। দিন যাবত মাঠে ঢুকি না আমরা, অনেক দিন হয়ে গেল মাঠে আসি না। অনেক দিন পর মাঠে, আমাদের অন্য একটা মাঠ ছিল, ওই মাঠের সমস্যা। পানি, অনেক পানি এখানে। তাহলে আমি নেমে যাই।
হ্যাঁ, তুই নাম যা।
অনেক পানি এখানে, দেখা যায় গাড়ি কিভাবে ফায়ার করে। লাস্ট ম্যাচ আমাদের মাঠের দেখা পাইলাম। যাও, আর লাগতো না, যাও, যাও। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কিছুর পর মাটির দেখা পাইলাম। ভাইয়া দাঁড়ায় রয়েছে, গাড়িতে উঠ, আলহামদুলিল্লাহ উঠতেছি। আস্তে আস্তে সামনের দিকে যাব। মাঠটা অনেক ভালো দেখা যাইতেছে, বাট পানি। দেখা যাক পিচের কি অবস্থা, ক্রিজের অবস্থা কীরকম দেখতে হয়। বাট আমাদের আগে মনে হয় কেউ আসে নাই, আমরা এই সর্বপ্রথম। এক বড় ভাই আসছিল, উনি রাস্তায় দাঁড়িয়ে আছে, গাড়ির ভিতরে ঢুকাইতে ভয় পাইতেছে। মাঠের কি করুণ অবস্থা।
মনে মনে যেটা ভাবছিলাম সেটাই হবে, মনে হয় মাঠে পানি। দেখা যাক, আস্তে আস্তে যাইতেছি। দুঃখের বিষয়, মাঠে অনেক পানি। এটা আমাদের পিচ, মানে পিচ বলতে এটা পিচ খেলতে খেলতে গাত হয়ে গেছে আর কি, অনেক পানি লাগে তাই বা পানি উঠে তা নিচে নামে উপরে উঠে। যাক, সমস্যা নাই, এটা সমস্যা নাই। ওইদিকে আরেকটা পিচ আছে, আমরা ওইদিকে যাইতেছি। ওইদিকে মনে হয় সবসময় খেলা হয় না, মানে আমাদের পিচ এটাই, আমাদের বড় গ্রাউন্ড ধরতে গেলে এটা, মানে পেনাংয়ের মধ্যে অনেক গ্রাউন্ড আছে। মানে আমরা আজকে আসছি, এটা আমাদের রুমের কাছে, বেশি দূরে না। এটা আমাদের যারা খেলা রাখছে আমার ক্যাপ্টেনদের মাঠ, এরা এখানে সবসময় খেলে। এটা হচ্ছে আরেকটা মাঠ, এটা হচ্ছে আরেকটা পিচ। এখানে মনে হয় লেগ সাইডে সীমানা আছে, পিছন দিয়ে সীমানা নাই, অফ সাইডে সীমানা আছে। এখানে অনেক পানি, মানে এখানে খেলা হবে না। যাক, দেখি কি হয়। শেষ খেলা মনে হয় হবে না। আমার বড় ভাই কি ভিডিও দেখতেছে, আওয়ার সময় কি ভিডিও করলো, সব কিছু দেখতেছে। এই পিচের কি অবস্থা, করুণ অবস্থা, মাঠের মধ্যে কেউ নাই, আমরা এই প্রথম আসছি। এই যে পিচের মাটি না, পিচে খেলা অসম্ভব, সম্ভব না। ওইখানে আরো দুইজন ভাই সাইকেল দিয়ে প্রথমে আসছিল, ওরা মাঠ দেখতেছে কি অবস্থা, মাঠের কি অবস্থা বা মাঠ খেলা সম্ভব কি নাই। অবশেষে আমাদের ডিসিশন, খেলা হবে না। ওইখানে যে পিচ, ওটার মধ্যে মানে বল ড্রপ দিলে ড্রপ ওঠে না, এটার মধ্যে আসছি আমরা। এটাও দেখতে দেখা যাইতেছে মানে অনেক পানি, পানি খেলা হবে না। সাব্বির ভাই এসে পড়তেছে, মনে হয় চলে যাবে। ও আমাদের সাথে যে বিপক্ষের টিম ওরা আসছিল, ওরা চলে যেতেছে। যাক, আমরা চলে যাব। যাক, চলে বেরিয়ে আসি অনেক বাইরে। এখানে এটা অটো সিটি, এখানে মেলা হয় প্রতি রবিবারের রাত্রে। আমরা চলে যাচ্ছি আমাদের এক সহপাঠীর কাছে। ওনার নাম হচ্ছে নীরব। নীরব আমাদের টিমের ক্যাপ্টেন আর কি, উনি খেলা রাখছে। উনি আমাদেরকে বলছে, "ভাই, খেলা আছে, আসো, আমরা খেলতে যাইতেছি।" তারপর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মোহিত আর ভিডিওটা করব না ইনশাল্লাহ। দ্বিতীয় পার্ট নিয়ে আমরা চলে আসবো আবার যথেষ্ট পরিমাণ সময়ের মধ্যে। সবাই ভালো থাকবেন, সবাই সবসময় আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আমি নতুন, সবাই আমি কি বলছি না না বলছি, কথার মাঝে ভুল হলে ক্ষমা করবেন বা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আমরা পরের পার্ট নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।